আসসালামু আলাইকুম। আমাদের আজকের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বে সাহিত্য, সাধারণ জ্ঞান এবং ইংরেজি থেকেও প্রশ্ন থাকবে। আপনি প্রস্তুত?
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ। হ্যাঁ, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, চর্যাপদ কোন ছন্দে লেখা?
চর্যাপদ প্রধানত মাত্রাবৃত্ত ছন্দে লেখা।
সঠিক উত্তর। কবিগানের প্রথম কবি কে?
কবিগানের প্রথম কবি হিসাবে গোজলা গুই পরিচিত।
কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ, এই বিখ্যাত লাইনটি কার লেখা?
এটি কবি কৃষ্ণচন্দ্র মজুমদারের লেখা।
6 মার্চ 1812, কাঁচরাপাড়া, এই তারিখে কোন কবি বা সাহিত্যিক জন্মগ্রহণ করেন?
এই তারিখে কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত জন্মগ্রহণ করেন।
ঠিক। কোন কবি বা সাহিত্যিক 46 বছর বয়সে মৃত্যুবরণ করেন?
ঈশ্বরচন্দ্র গুপ্ত 46 বছর বয়সে মৃত্যুবরণ করেন।
আচ্ছা, সিদ্ধান্ত গ্রহণের পূর্বধারণা দ্বারা যে প্রভাবিত হয় তাকে কি বলে?
তাকে চিন্তাপ্রবণ বলে।
বাংলাদেশের সংবিধানে এখন পর্যন্ত 2023 সাল পর্যন্ত কতটি সংশোধনী আনা হয়েছে?
বাংলাদেশের সংবিধানে 2023 পর্যন্ত মোট 17টি সংশোধনী আনা হয়েছে।
পূর্বাশা দ্বীপের অপর নাম কি?
দক্ষিণ তালপুট্রি দ্বীপ সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার অন্তর্গত বঙ্গোপসাগরের অগভীর সামুদ্রিক মহীসোপান এলাকায় জেগে ওঠা একটি উপকূলবর্তী দ্বীপ। ভারতে দ্বীপটি নিউমুর দ্বীপ, আবার কখনো কখনো পূর্বাশা নামে অভিহিত করা হয়।
বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ কোন জেলায় অবস্থিত?
বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ কক্সবাজার জেলায় অবস্থিত। এটি প্রশাসনিকভাবে কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার একটি ইউনিয়ন। সেন্ট মার্টিন দ্বীপটি নারিকেল জিঞ্জিরা নামেও পরিচিতি।
সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত?
সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থিত। এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত অন্যতম বৃহৎ ভাস্কর্য। এর স্থপতি হলেন শিল্পী নিতুন কুণ্ডু। আরও কিছু যুক্ত করতে চাই শিক্ষার্থী বন্ধুরা, নোট করে রাখতে পারো। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি নির্মাণ কাজ শুরু হয় 1991 সালের 3 ফেব্রুয়ারি এবং এটি 1992 সালের 10 ফেব্রুয়ারি তারিখে শহীদ জননী জাহানারা ইমামের দ্বারা উন্মোচন করা হয়।
এবার ইংরেজি থেকে দুটি প্রশ্ন, শূন্যস্থান পূরণ করুন। He spoke as if he dash it.
He spoke as if he had known it.
আজকের শেষ প্রশ্ন, ফ্রেন্ড শব্দটির ভার্ব ফর্ম কি?
ফ্রেন্ড শব্দটির ভার্ব ফর্ম হল বি ফ্রেন্ড।
প্রিয় জ্ঞানপিপাসু বন্ধুরা, তোমাদের প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ পাওয়া যায় কোথায়?
সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন। আরও একটা অনুরোধ, এমন বেশি বেশি ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করতে পারেন।